নিয়ে লা লা লা, তোমার কাছে এসেছি লা লা লা, তুমি দিও না ফিরায়ে, দাও শুধু মালা পরিয়ে।
যে গানটি লিখেছিলাম এবং সুর করেছিলাম আমরা চারজন একসাথেই মিলে, তো সেই গানটা আমরা একটু শোনাতে চাই।
পাহাড় সাগর ডিঙিয়ে লা লা লা, তোমার কাছে এসেছি লা লা লা, তুমি দিও না ফিরায়ে, দাও শুধু মালা পরিয়ে। লা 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 লা। পাখিদের মতো বাঁধবো বাসা, নাম হবে তার ভালোবাসা। পাখিদের মতো বাঁধবো বাসা, নাম হবে তার ভালোবাসা। তুমি আমি মিলে গড়ব এক নতুন আশা। পাহাড় সাগর পেরিয়ে লা লা লা, তোমার কাছে এসেছি লা লা লা, তুমি দিও না ফিরায়ে, দাও শুধু মালা পরিয়ে।
আমার নাম পাপিয়া মৃধা, আমি ঢাকা সাভারে থাকি, একটা ইন্টারন্যাশনাল স্কুলে জব করি, Angelica International School, as a teacher. তো আসলে উনত্রিশ বছর পরে আমরা চার বান্ধবী, আমরা বেস্ট ফ্রেন্ড, এখানে আমরা ফিরে এসেছি আমাদের সেই হোস্টেলে যেখানে আমরা ছিলাম, চার বান্ধবী মিলে। মানে অনেক স্মৃতি, কি বলবো, মানে মাথার মধ্যে বিভিন্ন রকমের স্মৃতি ঘুরছে, খুব আবেগপ্রবণ আমরা। কিন্তু এই সময় বেশ কয়েকটা স্মৃতি যেটা আমাকে নাড়া দিচ্ছে, তার মধ্যে একটা উল্লেখযোগ্য হচ্ছে, দেখেন এই পাশে আমাদের একটা পুকুর আছে, ঠিক এরকম একটা বড় পুকুর। সেই পুকুরের ঠিক পিছনে, পিছন সাইডে একটা ছোট কবরস্থান ছিল, মানে অনেক আগের ব্রিটিশ আমলের পরে ওখানে বেশ কিছু কবর ওখানে হয়, যে যুদ্ধের পরে হয়তোবা। তো ওই জায়গাটা আমাদের রেস্ট্রিক্ট ছিল, আমরা আমরা যেতে পারি না। হোস্টেলে তো অনেক নিয়ম কানুন থাকে, তার মধ্যে এটা একটা বিশেষ নিয়ম যেখানে আমাদের যাওয়া নিষেধ ছিল। তো যেহেতু দুষ্টু আমরা চার বান্ধবী, আমাদের মাথার মধ্যে সবসময় প্ল্যান ঘুরতো যে আমরা কিভাবে দুষ্টামি করতো। তো আমাদের এই গ্রুপের লিডার হচ্ছে শিলু, শিল্পী হালদার, আমি পাপ্পু, মিলি মিলি পান্ডে আর লাবু, লাভলি গাঙ্গুলি। তো ভোর পাঁচটায় আমরা খুব সকালে ঘুম থেকে উঠতাম, অনেক ভোরে। আমার খুব মনে পড়ে যে যখন আমরা আমাদের যখন ঘুম থেকে ওঠার সময়, তারও আগে আমরা চাবি চুরি করে, ক্যাপ্টেনের বেড নিচে থেকে চাবি চুরি করে দরজা খুলে আমরা চার বান্ধবী খালি পায়ে শীতের রাতে সেই গুটি গুটি পায়ে সে হোস্টেলের থেকে বের হয়ে একদম পিছনে সেখানে যে কবরস্থান আছে সেখানে আমরা গিয়েছি চার বান্ধবী, এবং আমাদের টার্গেট আমরা পুরোটা ঘুরে আসবো, কারণ ওটা কেউ কখনো ঘুরতে পারে না, নিষিদ্ধ জায়গা। তো সেই ভোর রাতে, অন্ধকার রাত, কি ভয়ঙ্কর, গাছপালা চারিদিকে, কবরস্থান, আমরা ঘুরে এসেছি। সেই দৃশ্য মনে পড়লো, একজন আরেকজনকে ধরে নিচে ইটের রাস্তা, পা ছুলে গেছে, আমরা একজন আরেকজনকে টেনে টেনে নিয়ে যাচ্ছে, মানে কি স্মৃতি। সেখান থেকে ঘুরে আসার পরে যেটা হয়েছে, এটা কোনোভাবে ফাঁস হয়েছিল যে কেউ ওখান দিয়ে ঘুরেছে, কিন্তু কারা সেটা কখনো আর ফাঁস হয়নি। এটা একটা চরম স্মৃতি ছিল আমাদের জন্য। এবং আরেকটা জিনিস শেয়ার করবো, সেটা হচ্ছে এই যে পিছনে এখানে আমাদের একটা রান্নাঘর বা আমরা যেখানে খাবার ঘর আছে খাই। তো যেহেতু হোস্টেল, হোস্টেলে তো অনেক মানে আমরা থাকার জায়গা, খাওয়ার জায়গা, বিভিন্ন প্লেস থাকে না। তো আসলে স্মৃতির তো আর অভাব নাই। স্মৃতি রোমন্থন করতে গেলে দেখা যাবে কত স্মৃতি ভিতর থেকে বের হয়ে আসছে। তো একটা স্মৃতি হচ্ছে এই খাবার ঘরে আমরা খুব সামান্য মানে সাধারণ খাবার আমরা খেতাম, ডাল ভাত। সকালে ঘুম থেকে উঠে পাতলা ডাল ভাত, ভাত দেখা যেত এত পাতলা ডাল, কিন্তু কি স্বাদ, মুখে লেগে থাকার মতো। তারপরে আমি খুব একটা সবজি খেতাম না ছোটবেলায়, পছন্দ করতাম না, কিন্তু এখানে একটা জিনিস হলো পাঁচমিশালি সবজির ঘ্যাট হতো, হ্যাঁ মাছ টাছ ছাড়া। এখানেই চাষ হতো আমাদের এই হোস্টেলের মধ্যে, এবং সেই সবজি এখানে আমাদের রান্না হতো। এবং এত টেস্ট, মানে কি বলবো, এখনো মনে পড়লে আমি নিজে অনেক রান্না বাড়া করতে পারি, কিন্তু ওই রকম আর হয় না। তো এখানে যখন আমি ছিলাম, আমরা চার বান্ধবী, আমাদের তো গ্রুপ ছিল, পালা পালা করে আমরা কাজ করতাম, আমাদের দশটা পালা ছিল। তো যেদিন আমাদের রান্নাঘরের কাজের পালা থাকতো খাবার সার্ভ করার, আমরা কি করতাম, যদি ভাগ্যিস মাছ বা মাংস পড়তো, আমরা লুকায়ে চুরি করে রেখে দিতাম একটু আমাদের জন্য। সবার খাওয়া শেষ হলে তখন আমরা সেটা লুকিয়ে লুকিয়ে খেতাম। আরেকটা কাজ করতাম, রান্নাঘরের পিছনে হ্যাঁ বড় করে আমাদের যে হেসেল বলে, যেখানে চুলায় রান্না হতো, তো ওখান থেকে কাঠকয়লা, কাঠের চুলা তো অনেক কাঠকয়লা, প্রায় সাড়ে তিনশো চারশো স্টুডেন্টের রান্না হতো। তো সেই কাঠকয়লাগুলো সব গরম মানে জ্বলন্ত কাঠকয়লা বাইরে ফেলে দেওয়া হতো। তা আমরা বান্ধবীরা করতাম, যখন গোছলে নামতাম গামছা দিয়ে মাছ ধরতাম, অনেক ছোট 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 মাছ, এখানে পুঁটি মাছ পায়ে কামড় দিত, বেশ ভালো লাগতো। তো সেগুলো নিয়ে লুকিয়ে রাখতাম তুলে, ওই ঝিনুক ওটাও পাওয়া যেত পুকুরে, ওটা দিয়ে পরিষ্কার করতাম, করে এসে হলুদ সরিষার তেল মাখিয়ে বাটির মধ্যে মেখে সেই গরম কয়লার উপরে দিয়ে ভেজে তারপর খেতাম। মানে একটা অন্যরকম মজা। এগুলো সবই নিষিদ্ধ, কিন্তু আমরা খুবই মজা করতাম।
আমার হোস্টেলে নাম ছিল তখন ডায়ানা মিলি পান্ডে এবং বন্ধুরা আমাকে মিলু বলে ডাকতো। আমি এসেছি ব্রাহ্মণবাড়িয়া থেকে এবং যে উদ্দেশ্যে এখানে আসা সেটা হচ্ছে আমার স্কুল বান্ধবীদের সাথে দেখা করার জন্য। আমরা দীর্ঘ উনত্রিশ বছর পর একসাথে মিলিত হয়েছি।
আমরা ছিয়ানব্বই সনে আমরা আলাদা হয়ে গিয়েছিলাম, যে যার গন্তব্য বলতে পারেন যেটা। তো যাই হোক, এখানে আমরা এত বছর পর মিলিত হয়ে খুবই আনন্দিত এবং আমাদের সেই পুরনো যে স্মৃতি সেটা আমরা রোমন্থন করছি, আমরা নস্টালজিক হয়ে গেছি, এটাই আর কি। বান্ধবীরা বেশ একটু সাংস্কৃতিক মনাই ছিলাম। আমি গান করতাম, আমি এখানে বিভিন্ন জেলা পর্যায়ে, বিভাগীয় পর্যায়ে আমি এককভাবে গান করেছি। তো আমি যখন গান করতাম দেখতাম ওরাও বেশ আমাকে উৎসাহ দিত। তো আমাদের একটা প্ল্যান আসলো যে আমরা একটা দল গঠন করব। আসলে তখন তো আমরা ছোট ছিলাম, ক্লাস সিক্সে পড়তাম, সেভেনে, এইটে এরকম আর কি। আমাদের বয়সটা তো জানেনই কেমন ছিল। তো আমরা খুব এক্সাইটমেন্টে থাকতাম সবসময় এবং আমরা নিজেদের মধ্যে গান করার জন্য একটি দল গঠন করেছিলাম। তো আমাদের যেহেতু নাম হচ্ছে শিলু, মিলু, লাবু এবং পাপু, তো আমাদের প্রত্যেকের নামের প্রথম অক্ষর দিয়ে আমরা আমাদের ব্যান্ডের নামটা দিয়েছিলাম এস এম পি এল। তো যাই হোক, তখনকার যে ব্যাপারটা ছিল, আমরা গান করতাম এবং আমরা নিজেরা সুর করতাম, গান লিখতাম। তো ছোটোখাটো ইনস্ট্রুমেন্ট দিয়ে যেটা করা যায় তখনকার সময় আমরা সেগুলো ব্যবহার করে আমরা গান করতাম। আমরা বিভিন্ন অনুষ্ঠানে আমাদের গানটা শোনাতাম এবং টিচারও বেশ আমাদেরকে প্রশংসা করতো, ছাত্রছাত্রীরাও অনেক পছন্দ করতো আমাদের গান। এই তো।
আর কোনো স্মৃতি বলতে চান কি?
আর স্মৃতি বলতে যেটা আমি বলতে চাচ্ছি, আমরা খুব অ্যাডভেঞ্চার প্রিয় ছিলাম, যেটা আমি বলতে চাই। সবাই আসলে একটু দুষ্টু ছিলাম, যেটা বলতে হয়, দুষ্টু ছিলাম। একবার হলো কি, ছোট্ট একটু আমি বলতে চাই, একদিন রাতের বেলা আমরা চাইছিলাম আমাদের এই ডরমিটরি ছাদে, আমরা কিন্তু দোতলায় ঘুমাতাম, হুম, তো ওই ছাদে ওঠার জন্য আমাদের চারজনের মধ্যে খুব ভূত চাপলো মাথায়। তখন আমরা একদিন করলাম কি, ওখানে ভিতরে সিঁড়ি ছিল, সেই সিঁড়ি বেয়ে উঠে আমরা রাতের বেলা টিচারদেরকে ফাঁকি দিয়ে, যদিও সরি যদি কোনো টিচার দেখে থাকেন আমরা খুবই দুঃখিত, বাট তখনকার যে আমাদের এক্সাইটমেন্টটা কাজ করছিল, আমরা সেই লুকিয়ে কিন্তু ছাদে উঠেছিলাম। আমি বলবো না যে এখন যারা আছে তারা এই কাজটা করুক, তবু আমি এটা বলতে চাই যে এটা আমাদের ছোট অ্যাডভেঞ্চারের একটা অংশ ছিল। আরো টুকটাক আরো অনেক কিছু আছে, আসলে সব তো বলা সম্ভব না।
ঠিক, একটু সবাইকে।
আমরা শিল্পী সায়নের একটি গানে শুনেছি, কেন বাড়লে বয়স বন্ধু হারিয়ে যায়, এবং আজকে এই সময় এসে তার বিপরীত দেখলাম যে আমাদের ব্যাপটিস্ট মিশন বালিকা মাধ্যমিক বিদ্যালয়ের পুরনো চারজন শিক্ষার্থী, আমাদের বড় দিদি, তারা প্রায় উনত্রিশ বছর পরে এই প্রাঙ্গণে মিলিত হয়েছে, বন্ধুত্বের বন্ধনে মিলিত হয়েছে, তারা স্মৃতিচারণ করছে তাদের পড়াশোনার যে সময়, খেলাধুলা এবং তাদের যে চাঞ্চল্যকর পরিবেশ যে ছিল, সেই পরিবেশটা হচ্ছে তারা আজকে স্মৃতি হিসাবে রোমন্থন করার চেষ্টা করেছে। এই সময় এসে আমার কাছে এটি খুবই অবাক লেগেছে, কারণ এরা প্রত্যেকেই নানান কর্মপেশায় রয়েছেন, এদের পারিবারিক অবস্থান রয়েছেন। একজন নারী হিসাবে, একজন মেয়ে হিসাবে সব কিছু মেনটেন করে এই বন্ধুত্বের সম্পর্কর যে টান, এই টানটাকে রক্ষা করা এই প্রজন্মের ক্ষেত্রে একটি উদাহরণ হয়ে থাকা উচিত। এবং আমি মনে করি, এবং আমার যে বন্ধুরা আছে তাদেরকে আসলে এই বার্তাটাই দিতে চাই, এটা আমাদের জন্য একটা শক্তি হতে পারে, একটা প্রেরণা হতে পারে, আমরা এদেরকে অনুসরণ করতে পারি এবং আরও ভালো কিছু উদাহরণ যেন আমরা ভবিষ্যৎ প্রজন্মকে দিতে পারি, সেই চেষ্টাটাই সবাই করবে, এই কামনা রইল। লালা তোমার কাছে এসেছি লালা, তুমি দিও না ফিরায়ে, দাও শুধু মালা পরিয়ে। লা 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 লা।